হ্যালো বন্ধুরা, SIDDHESWARI ENTERPRISE-এর তরফ থেকে আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। এর আগে একটা ভিডিও আপনাদেরকে আমি করেছিলাম, সেটা হচ্ছে Oppo A6 সিরিজের, A6 সিরিজের তিনটে প্রোডাক্ট, A6 Pro, A6 R A6X 5G, এই তিনটে প্রোডাক্ট। তার মধ্যে একটা প্রোডাক্ট আজকে আমাদের এই ম্যাডাম স্যার ফোনটা নিয়েছেন, সেটা হচ্ছে Oppo A6 5G। এই ফোনটার একটা সুন্দর কালার অনলি ফর SIDDHESWARI ENTERPRISE-এ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা আসুন, কালারটা আমি আপনাদের দেখাচ্ছি, খুব অ্যাট্রাকটিভ কালার, পিঙ্ক কালার, যেটা সচরাচর এই কালারটা পাওয়া যায় না। তো ম্যাডাম এই কালারটা চুজ করেছে। এই ফোনটা সম্বন্ধে আমি কিছু বলবো তার সাথে সাথে। চলুন আজকে ফোনটাকে সিল ওপেন করে দেখাই, কারণ ম্যাডাম নিয়েছেন ফোনটা এবং আমরা বলেছিলাম প্রতিটা কাস্টমার ফোন কেনাকাটার সাথে থাকছে আকর্ষণীয় ধামাকাদার অফার এবং গিফট, সেগুলো তো কাস্টমার পাচ্ছেই। এছাড়াও একদম কম ডাউন পেমেন্টে সহজ ইএমআই এর মাধ্যমে আপনারা এই ফোনগুলো আমাদের কাউন্টার SIDDHESWARI ENTERPRISE থেকে পারচেস করতে পারেন। এবং ওপোর এই যে প্রোডাক্টটা বার করেছে A6 series, এর প্রতিটা ফোন খুব ভালো করেছে, মাল্টিটাস্কিংয়ের জন্য খুব ভালো করেছে এবং ব্যাটারি 7000 এমএইচ এর ব্যাটারি দিয়ে বার করেছে। আপনার সারা দিনের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম আপনাকে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না। শুধু তাই নয়, এই A6 ফোনটার মধ্যে দিয়েছে IP69 rating, IP69, 68 এবং 66 রেটিং দিয়ে দিয়েছে ফোনটা। 7000 battery, 45 watt super VOOC fast charging দিয়ে করেছে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট দিয়ে করেছে। চলুন ফোনটাকে ওপেন করে দেখাই। ম্যাডাম ফোনটাকে ওপেন করুন। আপনারা এর হোয়াইট কালারটা এবং ব্লু কালারটা আপনারা সব জায়গাতেই পেয়ে যাবেন, বাট পিঙ্ক কালারটা আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। পিঙ্ক কালারটা নিতে গেলে আপনাকে আসতে হবে অবশ্যই SIDDHESWARI ENTERPRISE-এ। এই কালারটা দেখুন, একদম premium colour, Oppo A6 5G, 6 GB 128 GB, IP69, 68 এবং 66 রেটিং দিয়ে আসছে ফোনটা। তো আপনাদের মনের মতো পছন্দের ফোন নিতে আপনারা চলে আসুন আমাদের কাউন্টার SIDDHESWARI ENTERPRISE-এ। 7000 এমএইচ এর লং বিগ ব্যাটারি দিয়ে এই ফোনটাকে বার করেছে। চলুন ফোনটাকে ওপেন করে দেখাই এবং ফোনটার মধ্যে কি কি দিয়েছে চলুন আগে দেখে নিই। ফোনটার কালারটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, এত সুন্দর ইউনিক ডিজাইন করেছে। 45 watt super VOOC fast charging দিয়ে আসছে, এর সাথে একটা সি টাইপ কেবিলও থাকছে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফোনটির সাথে একটি ব্যাক কেস, একটি ব্যাক কেসও আপনাকে দিয়ে দিচ্ছে। এছাড়াও থাকছে আমাদের তরফ থেকে, সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজের তরফ থেকে আকর্ষণীয় গিফট এবং প্রতিটা কাস্টমারের মোবাইল কেনাকাটায় থাকবে আকর্ষণীয় গিফট এবং সহজ কিস্তির মাধ্যমে একদম কম ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা প্রতিটা ফোন আমাদের কাউন্টার SIDDHESWARI ENTERPRISE থেকে নিতে পারেন। এবং আমাদের কাউন্টারের ঠিকানা আবার বলে দিচ্ছি, বারুইপাড়া মাঝের পাড়া, নতুন ইন্ডিয়ান ব্যাংকের পাশে। তাই আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন আমাদের কাউন্টারে। আপনার মনের মতো পছন্দের ফোন নিতে তাড়াতাড়ি চলে আসুন। ধন্যবাদ।